Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। Payel's Vlog-এ welcome জানিয়ে আবার একটা অনেকদিন পরে ব্লগ, মানে নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সত্যি কথা বলতে আজকের যে ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আমি কী কী শপিং করলাম সেটাই ভাবলাম তোমাদের সাথে আজকে দেখিয়ে দিই। কারণ অনেক দিন ধরে অনেকে কমেন্ট আসছে, দিদিভাই তুমি কী কী শপিং করলে। দেখো, এবছর তো ভেবেছিলাম কিছু সেরকম একটা করবো না, যেহেতু চুল এবছর করিনি, কারণ চুলে শুধু একটু কালারটাই যা করেছি, আর সেই ভিডিওটা শ্যুট করা নেই বলে আর সত্যি দিতে পারিনি। তো এমনিতেই ব্লগ করে আমি আস্তে আস্তে কমিয়ে দিচ্ছিলাম, কারণ মামামকে নিয়ে একদমই পারি না। তো ভাবলাম কেননা মানে সেরকমভাবে কিছু আমি বাইরে কোনো ভিডিও শ্যুট করিনি, একটা অনেক দিন ভিডিও করি না বলে একটু নিজের প্রতি লজ্জা লজ্জা ফিল আসে যে লোকে কি বলবে, এরকম একটা ভাবি এখন, যেটা আগে হতো না, কিন্তু কিছুদিন ধরে খুব হচ্ছে। বাইরে গিয়ে একদমই ফোনটা মানে ধরতে পারছি না। তো যাই হোক, আজকে আছে সবার জন্য কি কি কিনলাম, মানে শ্বশুর শাশুড়ি মাকে দেওয়া হয়ে গেছে, ওর জন্য মায়েরটা দিতে পারলাম না, মা ভাই বোন দেওয়া হয়ে গেছে। তো আর যেগুলো আমার কাছে আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা কিন্তু দেখতে থাকো। তোমাদের দাদা ভাইয়ের কালেকশানও দেখাবো, তো চলো আমি দেখানোটা স্টার্ট করি। দেখো, প্রথমে কিন্তু আমি নাইটি দিয়ে স্টার্ট করছি, তার কারণ পুজোতে একটু নাইটি না পরলেও চলে না, নতুন নতুন একটু নাইটি। তো অনেকগুলোই নতুন নতুন নাইটি কিনেছিলাম, সেগুলো তোমাদের সাথে দেখানো হয়নি। তো এই দেখো, এই একটা কালারটা কি আনকমন, আর কালারটা সত্যি মিষ্টি কালার। তোমাদের তো দাদা ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়ে গেছিলো যে না নাইটি এই কালারটা নেবে না, একদম বাজে লাগবে। তো যাই হোক, তোমরা কমেন্ট করে জানিও নাইটির কালারটা কেমন এসছে আর আমাকে মানাবে কিনা। হ্যাঁ, তোমাদের দাদা ভাইয়ের সাথে তো আমার এইটা নিয়ে ঝগড়া হয়ে গেছিলো। এই একটা দেখো, যেটা একটা ষষ্ঠীতে ভাঙার ইচ্ছে আছে, আর একটা রেখে দেবো, যবেই আবার কালার ফালার ড্যামেজ হয়ে যাবে তবে। এ দেখো, এই আর একটা ব্লুর মধ্যে বেশ হোয়াইট হোয়াইট, বেশ ভালো লাগছিল নাইটিটা। গেলেই না, দোকানে গেলেই না কিনে নিয়ে আসি। তোমরা অনেকেই বলেছিলে যে আমি ব্ল্যাক শাড়িটা পরেছিলাম, মানে আমার বোনের রেজিস্ট্রির দিন, তোমরা অনেকেই বলেছিলে দিদিভাই ওই ব্ল্যাক শাড়িটার লিঙ্কটা দাও। দেখো, লিঙ্কটা তো দিতে পারবো না, কারণ আমি অনলাইন থেকে ওগুলো কিনিনি, আমি দোকান থেকে কিনেছি। আর এগুলো হচ্ছে মানে একটা দোকান থেকে যেখানে আমি ব্লাউজ বানাই সেখান থেকেই নেওয়া। তো ওই শাড়িটা ছিল আমার মাসির শাড়ি, আমি আমার মাসির শাড়ি পরেছিলাম। তো এই দেখো, এই যে ব্লুটা, ব্লু রেডে ব্লু, এটা একটা মলমল নিয়েছি ব্লু রেডে আর পিঙ্ক আছে কম্বিনেশনটা। এই দেখো, এটা ইচ্ছা আছে ষষ্ঠীর দিন, যেহেতু আমাদের ষষ্ঠীর উপোসটা আছে, তাই ভেবেছিলাম এটা ষষ্ঠীর দিন পরবো। আমি কিন্তু পুরোটা খুলছি না, হ্যাঁ দাঁড়াও ক্যামেরাটা একটু দূরে করে দিই। তারপর দেখো এটা একটা ব্লাউজ পিস শাড়ি আছে, এটাও কিন্তু একটা মলমল, কিন্তু এটা ব্লাউজ পিস। কেমন লাগছে জানাবে, কারণ দেখো পুজোতে এতটা গরম পড়েছে, এতটা গরম পড়েছে, আমি কিন্তু মানে কোনো একটা মানে বলতে পারো কোনো একটা মানে সিল্ক শাড়ি নিইনি, সত্যি কথা বলছি। এটার দাম নিয়েছিল 850, আর ওই মলমলটার দাম নিয়েছিল 650। আমি দামটা বলে দিলাম, কিছু মনে করো না কেউ আবার। আর এই একটা সব পিঙ্ক এই বছর। চলো এবার দেখো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা দিয়েছি আমি শাশুড়িকে। আর সেম আরেক পিস নিয়েছিলাম, কালারটা অন্যরকম, সেটা দিয়েছি মাকে। মায়ের কালারটা ছিল গ্রিন, গ্রিন আর পিঙ্কের মধ্যে, এটা এখানে দেখাতে পারছি না, এটা শাশুড়ির শাড়ি। এই দেখো, এই একটা শাড়ি একদম মানে কটন বলতে পারো, পিওর কটন। এই দেখো সাদা ব্ল্যাকের মধ্যে একটু রেগড়ি, পুরো বডি সেম। যখন পরবো তখন তো দেখতেই পারবে, কারণ সেজে গুজে পরলে না কটনের শাড়ি বেশ ভালো লাগে, আর গরমে পরতেও কিন্তু খুব মানে আরাম আছে। মানে মানে কি বলবো, কটন শাড়ি তো জানো কতটা আরামদায়ক, সবাই জানি আমরা। এই যে এই ব্ল্যাকটা যেটা প্রথমবার পরেছিলাম ওটা আমার মাসির ছিল, আর এইটা আমি নিজে মানে দেখতে পাচ্ছ এখনো ভাঁজ ভাঙিনি, আর সেভাবেই আছে। এটা হচ্ছে আমার, ওটা মাসির পরেছিলাম আমার, আর এটা আমি নিয়েছি।
আর এই যে ব্লুটা, এটার ব্লাউজ পিসটা আমি দিয়েছি, এনেছি, দেখাচ্ছি তোমাদেরকে। ব্লাউজটা আমার মনের মতো করে দেয়নি যেরকম চেয়েছিলাম, আবার একটু মনে হচ্ছে দোকানে দিতে হবে, যেখান থেকে কিনেছি সেখানে। এটা ইচ্ছা আছে অষ্টমীর অঞ্জলি দেওয়ার পরে তো আমরা আবার বেরোই ঘুরতে, ঠাকুর ফাকুর দেখতে, ভেবেছি তখন পরে যাব। বাইরে প্রচন্ড গরম, একটা সুতির কটন মানে এরকম মলমল টাইপের শাড়ি হলে বেশ ভালোই লাগে। আচ্ছা, আর এই ব্ল্যাকটা নিয়েছি, এটা তো জানো, এগুলো তো সবাই পাও, সবাই পরাও হয়ে গেছে। আমার এরকম তিনটে শাড়ি নিয়েছিলাম, একটা হোয়াইট, একটা ব্লু, না না একটা গ্রিন আর একটা এই ব্ল্যাক, আর এই হলুদটা, আরো একটা হলুদ আছে দেখাচ্ছি। একটু সফট সফট করতে বেশি ভালো লাগে। আরো অনেক কুর্তি নিয়েছিলাম, সেগুলো আমার কাছে এই মুহূর্তে নেই। এই যে ব্লাউজটা ঠিকঠাক না, আমার পছন্দ হয়নি, কেন বলতো আমি সামনে হুক দিয়ে ব্লাউজ না খুব একটা পরি না, তো এখানে দেখছি এটা একটা পিছনের কাটিং, একটা সামনের কাটিং, বেশ পরেছি, ভালো লাগছে, খুব একটা খারাপ লাগছে না, কিন্তু তবুও।
দাঁড়াও, আরও আছে। এবার দেখাই তোমাদের দাদা ভাইয়ের কালেকশানগুলো। সব জিন্স কর্নার থেকে কেনে, আর এর আগে জিপ থেকে কিন্তু সেটা এখন বন্ধ করে দিয়েছি, যায় না। এই যে একটা প্যান্ট, দাদা ভাইটা আর কি দেখাবো বলো তো। আচ্ছা, এ দেখো একটা শার্ট, ব্লু কালারের শাড়ি নিয়েছি। বরকে ব্লু কালার দেবো না তা তো বললে চলে না। বেশ 1600 টাকা মতো নিয়েছে এটা। ব্লু যখন পরবে তখন তোমাদের সেটা শেয়ার করিয়ে দেবো। এইভাবেই দেখাচ্ছি। এই একটা আমি খুলে এখন আর ভাঁজ করতে পারছি না। এই একটা, আর এই একটা। তো আর একটা প্যান্ট হয়নি, কারণ যাবো এর মধ্যেই। যেহেতু উনি বলছিল যে প্যান্ট নেবো না, প্যান্ট নেবো না, আমি একটা জুতো নেবো। 4500 দিয়ে একটা জুতো দেখেছে, ওটা নেবে। এই একটা জামা, ব্যাস এগুলোই হয়েছে। আর একটা গেঞ্জি হয়েছে, সেটা ভেতরে ঢোকানো। আর মামামের কিছু ড্রেস হয়েছে আবার নতুন করে, মানে দিদুনরা। তো এই আর একটা আমি ভুলে গেছিলাম। এ দেখো, এইটা ইচ্ছা আছে অষ্টমীর দিন পরার। আর চলো মামামের আর একটু জামা প্যান্ট দেখিয়ে দিই, ওর অনেকগুলো হয়েছে। এই একটা কেমন হয়েছে জানিও, আমি পরবো ভাবছি। জামাটা এত সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাইয়ের বলতে পারো একটা স্যার দিয়েছে অফিস থেকে। এটা একটা স্যার মামামকে দিয়েছে। আর স্যারটা প্রত্যেক বছরই মামামকে দেয়। আর আর আছে মামামের আর কটা আছে। না, এটা হচ্ছে শ্বশুর মশাইয়ের প্যান্ট, যেটা চেঞ্জ করতে হবে। গেঞ্জি পরবে, প্যান্ট পরবে না। আমি ড্রেসটা কোথায় রাখলাম? এই যে একটা ফুল জিন্স বন্ধু দিয়েছে, এটা বন্ধু দিয়েছে। আর মামামের এবছর অনেক জামা হয়েছে। একটা হোয়াইট টপ, বেশ সুন্দর, প্যান্টের সাথে কিন্তু বেশ ভালো জামা মানে যাবে। আর আরও একটা টপ আছে যেটা বেশ, আমার তো খুব ভালো লেগেছে এই টপটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই হচ্ছে কেনাকাটি, এখানেই শেষ, আর কিছু কিনিনি। আর টুকিটাকি বলতে আগের দিন আমার একটা মিশো থেকে জুতো এসেছে, সেটা নিয়েছি। আর তো মানে কসমেটিক্স টুকটাক কিনেছি, সেটা দেখায়নি আর। তো যাই হোক, এগুলোই আজকের কেনাকাটি। আর তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো টাটা।